হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো তোমাদেরকে একটা কথা বলি, চারিদিকে শোনা যাচ্ছে যে বাচ্চা চুরি হয়ে যাচ্ছে। তোমরা কি এটা বিশ্বাস করো? বিশ্বাস যদি বলো যে তুমি কি বিশ্বাস করো, দেখো যখন কোনো কিছু শোনা যায় তো মনে হয় যে হতেও পারে, তাই তো? তবে সব কিছু একটা কথা বলবো, সাবধানে যার যার বাচ্চা, জানি সবাই এখন সবার বাচ্চাকে যত্নে রাখে, আদরে রাখে। আমার কাছে একটাই বক্তব্য, কোনো কথায় কান না দিয়ে যার বাচ্চা সে নিজে দায়িত্বে স্কুলে পাঠাবেন, পড়তে পাঠাবেন, নিজে সঙ্গে করে নিয়ে যাবেন, ঠিক আছে? কারণ বলা যায় না যে না হলে তো খুবই ভালো, কারণ যদি হয়ে যায়, কারণ এখন প্রত্যেকেরই একটা কি দুটো, এর বেশি কারোরই বাচ্চা কাচ্চা কেউ নেয় না, তাই না? তো আমাদের বাচ্চা, আমাদের বলতে কি আমার তোমার সবারই, সবার বাচ্চাই সবার কাছে আদরের। তো আমি একটা কথাই বলবো যে যার যার বাচ্চা নিজের দায়িত্বে রাখুন, সাবধানে রাখুন, কারো কথায় কান না দিয়ে নিজে বাচ্চার সাথে সময় কাটান, নিজে বাচ্চাকে স্কুলে দিয়ে আসেন, পড়তে দিয়ে আসেন। জানি সবাই হয়তো পেরে ওঠে না, কিন্তু যদি পারা যায় তাহলে নিজের কাজ নিজেরই করা ভালো, তাই না? অন্যের ওপর ডিপেন্ড করে তখন যদি কিছু হয়ে যায় তখন মনে হবে ইস আমি যদি দিতাম, আমি যদি যেতাম, তাই না? তাই বলছি এসো আমরা সবাই মিলে সাবধানে থেকে এটা আদৌ আমি সত্যি কি গুজব কিছুই জানি না, বলতে কি সবার কাছ থেকে শুনছি, দেখছি, তাই একটু ভয়ও হচ্ছে। আমি যেহেতু আমার বাচ্চাকে নিজে দিয়ে আসি, তাই আমি তোমাদেরও বলবো তোমরাও নিজের বাচ্চা নিজে সাবধানে রেখো। টাটা।